আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত যারা কন্টেইনার ফরমেশনের আমাদের এই চ্যানেল দেখে থাকেন তাদের প্রত্যেককেই স্বাগতম। আজকে আপনাদের কাছে নতুন দুটি 20 ফিট কন্টেইনারের রিভিউ নিয়ে আসবো। এই রিভিউটি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে যাবে। তো সেখানে ওই প্রজেক্টের কাজ করবার জন্য আর কি আসলে কন্টেইনার অফিস দরকার হয়। আপনারা container A grade, B grade, C grade প্রশ্ন করেন। তো এই যে এরকম প্যানেলগুলো সোজা এবং এই যে আইবিম সোজা এবং এই যে এই পাশগুলো এরকম এত সুন্দর সমান্তরাল, এই জিনিসগুলো ভালো থাকলেই তবেই একটি কন্টেনারকে ভালো বলা যায়। যেমন 20 ফিটের এই কন্টেনারটি আপনাকে যদি কিনতে হয় তাহলে 2 লাখ টাকার উপরে কিনতে হবে। অথচ আপনি যদি একটু বাঁকা তেরা বা একটু জোড়াতালি এগুলো নেন তাহলে আপনি 1.5 লাখ টাকাই পেয়ে যাবেন, বা 1,80,000, 70,000, 90,000 বিভিন্ন দামের আছে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার প্যানেলগুলো। এই পুরো কন্টেনারটির মধ্যে শুধু এই জায়গাটুকু সামান্য একটু ডিস্টার্ব, এছাড়া বাকি পুরো জায়গাটা কত সুন্দর। আসো, আমি এখন দেখাবো এটি একটি 20 ফিট কন্টেইনার। সেই 20 ফিট কন্টেইনারের আপনার উইন্ডো আছে, থাই গ্লাস আছে, সঙ্গে এখানে মসকুইটো নেট আছে, এই যে মসকুইটো নেট আছে। তো এটি একটি 4 ফিট বাই 3 ফিট জানালা। এই এক একটি 20 ফিট কন্টেইনার অফিসের ভিতরে 4 ফিট বাই 3 ফিট জানালা আছে। একটি আপনার জাহাজের ডোর আছে। এই জাহাজের ডোরগুলো সম্পর্কে যদি আমরা বলি, এটি নতুন কিনতে গেলে 50-60 হাজার টাকা লাগে, কিন্তু আমরা জাহাজ থেকে কিনি 15-17 হাজার টাকায় কোয়ালিটি ভেদে। আর উপরে ওই যে রেইন গার্ড দেওয়া আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে আমাদের ঝালাইয়ের গুণগত মান। এই যে ঝালাই যদি ভালো না হয় তাহলে আমার মতো 80 কেজি লোক এরকম ঝুলতে পারবে না। আপনারা দেখেন আমি ঝুলে আছি রীতিমতো। সো এটা হচ্ছে কোয়ালিটি ব্যাপার আর কি। আপনি যখন একটা কাজ করবেন সুন্দর করে, সেই কাজের আপনার কোয়ালিটি থাকতে হবে। আর ভেতরের রুমে আছে 2 ফিট বাই 2 ফিট, 2 স্কোয়ার ফিটের টাইলস। সেই টাইলস থেকে আপনার দেখেন পুরো ফ্লোরটাকে টাইলস দিয়ে কমপ্লিট করা আছে। আর চতুর্দিকে যেটা আছে সেটা হচ্ছে এই যে আমাদের ভিতরে হিট প্রুফ ইনসুলেশন দেওয়া আছে। ইনসুলেশনের পরে আমরা এই যে মেলামাইন বোর্ড, এরকম অথেন্টিক এত সুন্দর বোর্ড দিয়ে ফ্যাব্রিকেশন করি, এবং এই ফ্যাব্রিকেশনগুলো করা হয়, এটা ভিতরে ঢুকলেই আপনার অনেকটা 5 স্টার হোটেলের ফিলিংস দিবে। তো আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আমরা উপরে সিলিং দিই, নর্মালি জিপসাম সিলিং বোর্ড দিই। তো এটা কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা উপরে এই সেম উডেন বোর্ড চেয়েছে তারা, এই উডেন বোর্ড দিয়ে এবং চমৎকার ফিনিশিং দিয়েছি। আমরা অন্যান্য আর কী কী দিব এটার ভিতরে, এই কন্টেনারটির ভিতরে, সেটা হচ্ছে এইটির ভিতরে 3টি উইন্ডো থাকতেছে, এই পাশে ডান পাশে একটি আর বাম পাশে 2, 3, এই তিনটি 4 ফিট বাই 3 ফিট তিনটি উইন্ডো এবং এই যে সুদৃশ্য লাইট, ইলেকট্রিক্যাল ফিটিং এবং 1.5 টন এসি থাকবে। এইখানটায় এই যে মাল্টিপ্লাগ সহ ওই যে এসির কানেক্টিং দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে, 1.5 টন এসি আমরা এখানে ইনস্টল করব। তো এই আপনার কন্টেইনারটি কমপ্লিট করতে আমাদের ইনক্লুডিং অল, এই যে টাইলস, উডেন বোর্ড, তারপরে ইলেকট্রিসিটি, হিট প্রুফ ইনসুলেশন, উপরে ইনসুলেশন এবং অন্যান্য জিনিসগুলো আমাদের সুন্দর করে কমপ্লিট করতে এইটার এসি সহ আর কি, এবং আমরা পৌঁছে দেব, সেই পৌঁছানোর দেওয়া সহ আমাদের খরচ পড়েছে কিন্তু এখানে 4,60,000 টাকার মতো, 4,65,000 না 65,000 টাকা। তো দামের একটা ধারণা দিলাম। আমি পাশে আরেকটি কন্টেইনার আছে, সেটিরও রিভিউ দিব। আসেন, সেম কন্টেইনার, অলমোস্ট সেম জিনিস, শুধুমাত্র আপনার টেস্ট বোঝার জন্যে যে আমরা দুইটি কন্টেইনার ডেলিভারি দিচ্ছি এই মুহূর্তে। আমরা ব্যাক সাইড যদি দেখি, দেখেন এই যে এই ব্যাক সাইডেও খুব সুন্দর চমৎকার প্যানেল করা আছে, কোথাও ট্যাপ টোপ, কোথাও বাঁকা তারা কিচ্ছু নাই। আমরা যদি বলি এই জাতীয় কন্টেইনার হচ্ছে ফার্স্ট ক্লাস কন্টেইনার। আর সেই সঙ্গে আমি একটু ফ্রন্ট দেখানোর চেষ্টা করব। এইখানে যদিও একটু জায়গাটা চাপা, তারপরে আমি বলবো এক ঝলক এই যে আমার এই পাশে দেখানোর জন্যে। আপনারা যখনই কন্টেইনার কিনবেন তখন এই চেসিসটা ভাঙাচোরা আছে কিনা দেখবেন, চেসিসটা সোজা আছে কিনা দেখবেন। সেই সঙ্গে আপনি দেখবেন হচ্ছে এই যে প্যানেলগুলো, এই যে প্যানেলগুলো এক একটা সমান আছে কিনা, সোজা আছে কিনা। যদি এরকম বাঁকা তারা থাকে, জোড়াতালি থাকে, সেই ক্ষেত্রে তখন এই কন্টেইনারগুলোর দাম কমে আসে। এখানেও ঠিক তদ্রূপ দেখেন, এই যে উইন্ডোর উপরে আপনার এই যে ই দেওয়া আছে, এই দেখেন সুন্দর করে ওয়েল্ডিং করা দেওয়া আছে, ওয়েল্ডিং কোয়ালিটি। অর্থাৎ আমি 75 কেজির একটা লোক ঝুলে দেখাইলাম যে ওয়েল্ডিং কোয়ালিটি ঠিক কতটা ভালো হলে এরকম, তাহলে বৃষ্টির পানি ঢোকার কোনো চান্স নাই। এখানেও ঠিক তদ্রূপ উইন্ডো দেওয়া আছে এবং উইন্ডো সেফটি গ্রিল দেওয়া আছে। এই যে জাহাজের ডোর, এবং জাহাজের ডোরের সঙ্গে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এটারও ফ্লোরে এই যে টাইলস দিয়েছি, এই টাইলসটা হচ্ছে হোমোজিনিয়াস টাইলস, হোমোজিনিয়াস টাইলস। এই হোমোজিনিয়াস টাইলসের বিষয়টা আমি আপনাকে বলি, এই টাইলসটা হয় পাথরের, অর্থাৎ ওয়াল টাইলস যেটা হয় এটা মাটির কিন্তু, আর হোমোজিনিয়াস টাইলসটা হয় পাথরের। পাথরের টাইলসটা হচ্ছে যে প্রজেক্টে যখন কাজ হয় তখন এই টাইলসটা যে পাড়ায় পাড়ায় বালুতে বালুতে ঘষা লেগে লেগে এটা পাতলা চিকন হয়ে যাবে, কিন্তু কালার নষ্ট হয় না, যে কালার আছে সেম কালারই থাকে। এরকম 2 ফিট বাই 2 ফিট সাইজের আমাদের হোমোজিনিয়াস টাইলস দেওয়া, এটা পুরো 160 স্কোয়ার ফিট জায়গা জুড়ে। আর সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম চমৎকার উডেন প্যানেল দেওয়া। ইভেন then আমরা সৌন্দর্য বর্ধনের জন্য যেটা করেছি সেটা হচ্ছে যে উপরে দেখেন ওই যে অ্যাঙ্গেল ফিনিশিং দিয়েছি, এবং এই যে অ্যাঙ্গেল ফিনিশিংগুলো দেওয়ার কারণে চতুর্দিকে কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। এবং আমি যদি আরেকটু বলি যে আমাদের এখনকার এই যে ধরনের উডেন টেস্ট মানুষের, সেই উডেন টেস্টের বোর্ড আমরা কিন্তু এই কন্টেনারগুলোতে লাগিয়েছি। তো আপনাদের যদি কারো এই ধরনের ছোট কন্টেনার অফিস দরকার হয়, বা এই কন্টেনারের সঙ্গে যদি কেউ মনে করেন একটি অ্যাটাচড, এইখানটায় একটা অ্যাটাচ টয়লেট করবেন, এইখানে ছোট্ট একটু কিচেন করবেন, এটা আপনার একটু বসার জায়গা করবেন, এই পাশে একটু রাত্রে শোয়ার ব্যবস্থা করবেন ছোট্ট একটা খাট দিয়ে, কারণ এই লম্বায় হচ্ছে 8 ফিট, একটা মানুষ তো লম্বায় 8 ফিট হয় না, ম্যাক্সিমাম 6 ফিট, তো আর একটু জায়গা বেশিই থেকে যাবে। আর উপরে যারা প্রশ্ন করেন যে অনেক সময় যে উপরে হিট হয় কি না, ইয়া হয় কি না, না, উপরে আমাদের হিট প্রুফ ইনসুলেশন দেওয়া থাকে। হিট প্রুফ ইনসুলেশনের পরে আমরা কিন্তু এই বোর্ডগুলো ইউজ করি, সুতরাং হিট নিচে নামার কোনো ব্যবস্থা নেই। এই কন্টেনারটিও ঠিক তদ্রূপ আমরা ওই একটি 1.5 টন এসি লাগাবো, এই যে ফ্লোরের টাইলস, উডেন ফ্যাব্রিকেশন, 3টা উইন্ডো, সমস্ত ইলেকট্রিক কানেকশন, heat proof insulation এবং পেইন্ট, দরজা জানালা সব সহ, এটারও কিন্তু খরচ ঠিক 4,65,000 টাকা। তো আপনারা এই কস্টগুলো কমাইতে পারেন। যদি কেউ ফ্লোরে টাইলস না নেন তাহলে 40,000 টাকা কমে গেল, যদি একটা 1.5 টন এসি না নেন তাহলে 60,000 টাকা কমে গেল, 1 লাখ টাকা কমে গেল। It's very simple. ঠিক তদ্রূপ অন্যান্য ছোট ছোট এলিমেন্টস আছে যেগুলোতে যদি আপনি কোয়ালিটি কনসিডার করেন বা জিনিস কম নেন সেক্ষেত্রে আপনার কস্টটা কমে আসে। তো একটা কন্টেনার নর্মালি আপনার ফ্যাব্রিকেশন করে এটা 3.5 লাখ টাকায়ও দেওয়া সম্ভব, 4.5 লাখ টাকা দেওয়া সম্ভব, কেউ চাইলে এটাকে 10 লাখ টাকাও খরচ করতে পারে। It's totally depend on the customer, customer আসলে কি চাচ্ছে। আচ্ছা, এবার আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করি বডিটা এবং এই বাইরের যে আমরা পার্টটা করেছি সেই পার্টটুকু, এই যে প্যানেলগুলো খুব চমৎকার করে প্যানেলগুলো পেইন্ট করে দেওয়া এবং এই যে এইখানটায় আমাদের সুন্দর করে করে দেওয়া আছে। আর সর্বোপরি আমার পাশাপাশি এখন দুইটি কন্টেনার রেডি আছে ডেলিভারি দেওয়ার জন্যে। এই আমার ডান পাশে একটি, বাম পাশে একটি, আর একটু পরে এটি ডেলিভারি হয়ে যাবে। আশা করছি নিয়মিত যারা আমাদের চ্যানেল দেখে থাকেন এবং যদি কারো আপনাদের এই ধরনের কন্টেনার অফিস, হোম, রিসোর্ট এগুলি লাগে, ইতিমধ্যে আমরা শ্রীমঙ্গলে 300 ফিট পাহাড়ের উপরেও কন্টেনার নিয়ে কাজ করেছি। আবার একটি বড় কাজে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।